আপনারা দেখছেন SR 24×7 news.
অবশ্যই ভালো লাগছে যে দলের কাজ করার সুযোগ এবং পরিধি দুটোই বেড়ে গেল এবং আমি দলের সৈনিক, দায়িত্বও সেই সঙ্গে বাড়ল। চেষ্টা করব, আমি আপ্রাণ চেষ্টা করব আমার সামর্থ্য দিয়ে দলের কথা বলার। সবার দায়িত্ব সামলেছেন, কোনো পদই চিরস্থায়ী নয়, সবাইকেই একটা সময় সরতে হয়, তার বদলে অন্য কেউ আসে। যারা যারা সরেছেন তাদেরকে দল আরও উচ্চ পর্যায়ে দায়িত্ব দেবেন ভেবেই তাদেরকে সাময়িক বিরতি দিয়েছেন এবং তারা এতদিন ধরে এই কঠিন সময় যেভাবে মিডিয়ার দায়িত্ব সামলেছেন তাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে। অবশ্যই 2026-এ দলের নির্বাচন রয়েছে। আমাদের সর্বশক্তি দিয়ে মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে লড়াই করতে হবে, দলের পক্ষে কথা বলতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে আরও বেশি সংখ্যক মানুষের সামনে তুলে ধরতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাস আমাদের মানুষের কাছে অবধি পৌঁছতে হবে। এটাই আমাদের কাজ, দায়িত্ব। যখন যতটুকু যে পরিধিতে আমি সুযোগ পাবো আমি সর্বতোভাবে সেটা করার চেষ্টা করব। দেখুন, বাংলাদেশ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসেরই কথা, যে সংখ্যালঘু মানুষদের ওপর বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে সেটা কোনো সুস্থ সভ্য সমাজে সমর্থন করা যায় না। তবে এক্ষেত্রে আন্তর্জাতিক যেহেতু ইস্যু, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রীদের আরও বেশি মন্তব্য করা উচিত এবং তাদের চিন্তাভাবনা ভারতের জনগণের কাছে স্পষ্ট করা উচিত। দলের লাইনে সমস্ত কথাই বলা হয়েছে। ওয়াকফ বিল নিয়ে রাজ্যের যে বিরোধিতা চলছে এবং যথার্থ এবং প্রাসঙ্গিক, কারণ আমরা জানি যে ওয়াকফে বেশ কিছু সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোকে অনৈতিকভাবে বিক্রি করে দেওয়ার একটা প্রচেষ্টা, তার বিরুদ্ধে রাজ্যের যে আন্দোলন সেটাকে সর্বতোভাবে ভারতবর্ষের মাটিতে ফিরিয়ে আনতে হবে।